আসসালামু আলাইকুম। আজকে অনেক সুন্দর সুন্দর লেটেস্ট আপনার চান্দিনি সিল্ক দেখাবো। ঈদের বেস্ট অফার পাচ্ছেন বাংলার শাড়িওয়ালার পক্ষ থেকে ইনশাল্লাহ। এগুলো আপনার ঈদ সালামি বলতে পারেন আপনারা। আমাদের একদম চিপ রেটে একদম অফার প্রাইস দিচ্ছি সারা বাংলাদেশে, আপনার ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। শাড়ির প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, আগে ছিল সাতশো টাকা করে। আপনাদের প্রত্যেক শাড়ির পিসে মাত্র দেড়শো টাকা করে কম পাচ্ছেন, একদম বিগ অফার প্রাইস আপনার। দেখেন ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসে আমাদের শপে, আর নতুন নতুন অনেক ডিজাইন কিন্তু চলে আসে। আপনার আপনি কিন্তু বলতে পারেন যে ভাই এগুলো তো মনে হয় আগের যে প্রাইস ছিল তো আপনি কমাইছেন মনে হয় আগের শাড়ি, না, এগুলো একদম নতুন একদম লেটেস্ট শাড়ি। সারা বাংলাদেশে ঘরে বসে আপনারা অর্ডার কনফার্ম করবেন, সারা বাংলাদেশ ঘরে বসে ইনশাল্লাহ। আর শাড়ির প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল দাম। আপনারা চাইলে যারা রিসেলার আছেন আমাদের তো নিয়ে লাগলে ব্যবসা করতে পারবেন আপনারা ইনশাল্লাহ। সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন এবং অনলাইন থেকেও নিতে পারবেন ইনশাল্লাহ। আর অবশ্যই কিন্তু ডেলিভারি চার্জটা কিন্তু আপনার আগে দিতে হবে। ঢাকা হচ্ছে আপনার আশি টাকা চার্জ, ঢাকা বাইরে হচ্ছে দেড়শো টাকা চার্জ ইনশাল্লাহ। আপনার ডেলিভারি চার্জ অবশ্যই আগে দিয়ে কনফার্ম করতে হবে। আর আপনারা একদম রিয়েল প্রোডাক্ট পাবেন। আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানে এসে প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে পারবেন। এইগুলো অরিজিনাল চান্দিনি সিল্ক। আমাদের সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আর আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের শপের নাম হচ্ছে বাংলার শাড়িওয়ালা, পঁয়ত্রিশ নম্বর দোকান, ধানমন্ডি হকার্স মার্কেট, চলে আসবেন দোতলায়। এটা হচ্ছে ঢাকা বারোশো পাঁচ, এটা হচ্ছে বারকোড। আর আমাদের এরিয়া হচ্ছে ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজ এবং কি গাউসিয়া মার্কেটের উল্টো পাশে যে দোকান মার্কেটটা, এটা দোতলায় আমাদের সব, ধানমন্ডি হকার্স মার্কেট এটা, ঠিক আছে। আমাদের দোকানে কেউ না চিনে থাকলে এই দুটো নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে সরাসরি আমাদের লোক আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ। সবাই আমাদের YouTube channel, Facebook page follow রাখবেন ইনশাল্লাহ। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। দেখেন আমি আবার একটু ঝুম করে দেখাই। আর প্রত্যেকটি কিন্তু কালার গ্যারান্টি পাবেন। আপনারা চাইলে যে কোনো অকেশনের জন্য বিশ পিস, তিরিশ পিস, একশো পিস চাইলেও এই শাড়িগুলো কোয়ান্টিটি চলে আসে ইনশাল্লাহ। ওকে, শাড়িগুলো খুলে খুলে দেখাও রিয়াদ। ওয়াও, শুরুতে একটা কালার দেখাবো, আঁচল আর পুরো বডি এটা হবে। প্রাইস সেম থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। মাশাআল্লাহ, কালার কম্বিনেশনগুলো দেখেন, আঁচল আর পুরো বডি। এই শাড়িগুলো একদম নতুন চলে আসে আমাদের শপে, প্রাইস পাঁচশো পঞ্চাশ করে আপনার। ওয়াও, এটা হচ্ছে আঁচলটা, মাল্টি কালার ফ্লাওয়ার ডিজাইন করা আপনার এবং বাটারফ্লাই আপনার। এটা প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ করে আপনার।
দিয়ে কত টাকা ভাই?
এটা হচ্ছে আঁচলটা আপনার, আর এটা হচ্ছে পুরো বডি আপনার, সেম প্রাইস পড়ে মাত্র পাঁচশো পঞ্চাশ করে। মাশাআল্লাহ, এটা হচ্ছে আঁচলটা আর পুরো বডি এটা হবে, প্রাইস সেম থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ করে, বিগ অফার প্রাইস।
কেন এগুলো
এ দেখেন অরিজিনাল বাটারফ্লাই শাড়িটা আপনার মনে হয় শাড়িতে বসে রয়েছে আপনার, পুরো দেখেন জ্যান্ত বাটারফ্লাই আপনার, মাল্টি কালার আপনারা, হ্যাঁ উঠতেছে বাটারফ্লাই গুলো।
একদম উড়ছে উড়ছে উড়ছে
আর শাড়িগুলো চাইলে আপনার বিশ পিস তিরিশ পিস চাইলেও দেওয়া যাবে যে কোনো ইভেন্টের জন্য।
পঞ্চাশ মেগাপিক্সেল
ওয়াও, আঁচল আর পুরো বডিটা হবে, প্রাইস সেম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে, বিগ অফার প্রাইস।
নাটক করিস না, পুরো লাভ টাকা।
এটা হচ্ছে আঁচলটা আর পুরো বডিটা হবে, প্রাইস সেম থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। মাশাআল্লাহ, একদম বিগ অফার প্রাইস পাচ্ছেন।
ওয়াও ওয়াও ওয়াও, কি সুন্দর সুন্দর আইটেমগুলো চলে আসছে বাংলার শাড়িওয়ালা শপে। একদম বিগ অফার প্রাইস পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে ইনশাল্লাহ, সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ প্রাইস। এটা আঁচলটা এটা হবে। আপনারা চাইলে যে কোনো অকেশনের জন্য, স্কুল প্রোগ্রাম এবং গায়ে হলুদের জন্য বা যে কোনো কলেজ ভার্সিটি বা অফিসিয়ালভাবে প্রোগ্রামের জন্য বিশ পিস তিরিশ পিস চাইলেও দেওয়া যাবে, শাড়িগুলো অ্যাভেলেবেল। এটা হচ্ছে আঁচল আর পুরো বডিটা হবে, প্রাইস সেম থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে ইনশাআল্লাহ। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে কিনুন চান্দিনী সিল্ক শাড়ি, বিগ অফার প্রাইস আপনার। এটা হচ্ছে আঁচলটা সেঞ্চুরি পাতা আর পুরো বডি কিন্তু আপনি এটা হবে। কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর, প্রাইস সেম থাকবে। ওয়াও মাশাআল্লাহ, আইটেমগুলো দেখেন, আঁচল আর পুরো বডি এটা হবে
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পুরো বাংলাদেশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি হোলসেল দাম পাচ্ছেন মাশাআল্লাহ। অরিজিনাল চান্দিনী সিল্ক শাড়ি কিনুন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। দেখেন মাল্টি কালার পদ্ম ফুল আপনার, ওয়াও অনেক সুন্দর সুন্দর। এটা হচ্ছে সূর্যমুখী ফুল, সরি সূর্যমুখী ফুল আপনার, কালো বডি মাশাআল্লাহ।
কালো বডি।
আঁচল আর পুরো বডিটা হবে, প্রাইস সেম থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে আপনার, একদম অফার প্রাইস আপনার। এটা হচ্ছে আঁচলটা আর পুরো বডিটা হবে, সেম প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে আপনার চান্দিনী সিল্ক। এটা হচ্ছে আঁচলটা আপনার আর পুরো বডিটা হবে, সেম প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ করে চান্দিনী সিল্ক। এটা আঁচলটা এটা হবে আপনার, কালার কম্বিনেশনগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ইউনিক ডিজাইন আপনার, ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ। প্রাইস সেম থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ করে, পুরো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। এটা হচ্ছে আঁচলটা এটা হবে আর পুরো বডিটা হবে, সেম প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ করে। এটা হচ্ছে আপনার আঁচলটা মাল্টি কালার আপনার ময়ূর দেখেন অনেক সুন্দর সুন্দর, কিন্তু কালার কিন্তু কম্বিনেশন সুন্দর। আপনারা চাইলে একই গ্রুপে যে কোনো অকেশনের জন্য পড়তে পারেন, প্রাইস সেম থাকে মাত্র পাঁচশো পঞ্চাশ করে। ওয়াও মাশাআল্লাহ, আঁচল আর পুরো বডিটা হবে, সেম প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ করে। এটা হচ্ছে আপনার আঁচলটা আপনার আর পুরো বডিটা হবে, প্রাইস সেম থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ করে। ওয়াও, এটা হচ্ছে আঁচলটা এটা হবে আর পুরো বডিটা হবে। আপনারা চাইলে বিশ পিস তিরিশ পিস একশো পিস। আর এই ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। আপনারা সব ধরনের শাড়ি আমাদের পেজে বা ইউটিউবে ছাড়া আছে ইনশাল্লাহ। আমাদের পেজটা একটু আর ইউটিউবটা একটু ঘুরে দেখবেন। আর অবশ্যই কিন্তু আমাদের YouTube channel Facebook page follow রাখবেন, প্রতিদিন আপডেট ভিডিও পাবেন। আমাদের শপের নাম হচ্ছে বাংলার শাড়িওয়ালা, পঁয়ত্রিশ নম্বর শপে সরাসরি চলে আসবেন। আমাদের ধানমন্ডি হকার্স মার্কেট দোতলায় শপটা আমাদের। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে দুইটা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে হলে এই দুটো নাম্বারের সাথে কন্ট্যাক্ট করবেন। আর অবশ্যই কিন্তু আপনার অর্ডার কনফার্ম করে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর অবশ্যই আমাদের YouTube channel Facebook page like comment share করবেন ইনশাল্লাহ। আর ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে, সাবস্ক্রাইব করবেন আর ফলো দিয়ে রাখবেন ইউটিউবটা ফেসবুকটা, সবসময় আপডেট ভিডিও পাবেন।
সাবস্ক্রাইব করবেন।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।